ধরতে হবে, হ্যান্ডেলটা ধরবে না, হাতের মধ্যে আইকি ধরে মারতে হবে, বুঝলো তো? এই দেখেন এইভাবে, এই দেখে এইভাবে নিতে হবে। দেখি তুমি একটু সাইড দাও। এই দেখো, এই দেখো, মুঠ হাত হ্যান্ডেলে হাতে ধরতে হবে, আর হাতে রড ধরতে হবে, ধরে দিয়ে তাকে এইভাবে নিয়ে আসতে হবে। তোমার শক্তি কম লাগবে, হ্যান্ডেলে কত ব্যাগ হবে, হাতে বেশি ব্যাকা হবে, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, 100।
মামু, অনেকে তো হচ্ছে রিঙে হচ্ছে মাটাম দেয় না, মাটাম দেওয়া কতটা প্রয়োজনীয়?
হ্যাঁ, মাটাম দেয় না তাহলে সে মিস্ত্রি তো না, মাটাম দিতেই হবে।
মাটাম দিতেই হবে। আমরা যে মাটাম দিলাম কয় ইঞ্চি করে মাটাম হলো?
এই 1.5 ইঞ্চি করে একটা মাটাম 1.5 ইঞ্চি 3 ইঞ্চি করে মাটাম হবে, দুটো বাইলাই একটা বাইলাই দুই মাথা মাটাম হবে 1.5 ইঞ্চি করে, 3 ইঞ্চি এক্সেস বেশি কাটতে হবে রড।
1.5 ইঞ্চি করে। ধন্যবাদ আমাদের এত সুন্দর গুরুত্বপূর্ণ একটা তথ্য জানানোর জন্য। বাদল মামু, আমরা রড কাটছি কি মাপে আর বাইলা হবে কতটুকু কতটুকু?
আমার রড কাটছে 38.5-এ,
38.5। বাইলা কত বাই কত হবে?
মানে 9 7, হ্যাঁ
এবারে বলো, বাইলা হবে কয় কত?
11 বাই 7,
11 বাই 7। আর কাটছি আমরা 38.5।
38.5।